নমস্কার, আপনারা দেখছেন Research Bangla News. আমি বিশ্বজিৎ, রয়েছি আপনাদের সঙ্গে। আজকের প্রতিবেদনে আমরা যে খবরটি নিয়ে আলোচনা করব, সেটি শুধুমাত্র রাজনীতির ময়দানে নয়, বরং ভারতীয় গণতন্ত্রের ভিত কাঁপিয়ে দেওয়ার মতো। সাতই আগস্টের পর থেকে দেশের রাজনৈতিক পরিস্থিতি একেবারে পাল্টে গেছে এবং তার কেন্দ্রবিন্দুতে রয়েছে ভোট চুরির অভিযোগ ও ইলেকশন কমিশনের ভূমিকা। INDIA জোট একের পর এক দিনে আন্দোলনের তীব্রতা বাড়াচ্ছে। রাহুল গান্ধী, প্রিয়াঙ্কা গান্ধী, অখিলেশ যাদব থেকে শুরু করে তৃণমূল কংগ্রেসের সায়নী ঘোষ, মহুয়া মৈত্র, শতাব্দী রায় প্রত্যেকেই রাস্তায় নেমে প্রতিবাদ জানাচ্ছেন। এবার চমকপ্রদ বিষয় হল, NDA শরিক দলগুলোর ভেতর থেকেও সমর্থনের স্রোত দেখা যাচ্ছে। অফিসিয়ালি তারা কিছু বলছে না, কিন্তু অন্দরমহলের বার্তা স্পষ্ট, বিজেপির একক আধিপত্যে তারা অস্বস্তিতে। তৃণমূল কংগ্রেসের রাজ্যসভা সাংসদ সাকেত গোখলে একাধিক টুইটে ইঙ্গিত দিয়েছেন, NDA শরিক দলের একাধিক এমপি গোপনে INDIA জোটের আন্দোলনকে সমর্থন করছেন, এমনকি thank you message পাঠাচ্ছেন। কারণ তাদের আশঙ্কা, বিজেপি ইলেকশন কমিশনকে ব্যবহার করে মহারাষ্ট্রের মতো ক্ষমতা দখলের খেলা খেলতে পারে। মহারাষ্ট্রের ঘটনা মনে আছে তো? উদ্ধব ঠাকরের সরকার চলছিল, কিন্তু রাতারাতি একনাথ শিন্দের নেতৃত্বে বিধায়কদের ভাঙিয়ে বিজেপি সরকার গঠন করল, আর এর নেপথ্যে ছিল নির্বাচনী ও সাংবিধানিক খেলার অদ্ভুত মিশ্রণ। সাকেত গোখলে বলেন, ঠিক একই ভয় এখন অন্ধ্রপ্রদেশের মুখ্যমন্ত্রী চন্দ্রবাবু নাইডুর মধ্যেও কাজ করছে। টিডিপি এখন NDA শরিক, কিন্তু নাইডুর মূল লক্ষ্য নিজের রাজ্যটাকে নিরাপদ রাখা এবং উত্তরাধিকারের পথে ছেলেকে মুখ্যমন্ত্রী বানানো। প্রশ্ন উঠছে, যদি মহারাষ্ট্রে ক্ষমতা বদলানো সম্ভব হয়, তবে অন্ধ্রপ্রদেশে তা আটকাবে কিভাবে? এই ভয় থেকেই হয়তো এখন তারা চুপচাপ INDIA জোটের ভোট চুরি বিরোধী আন্দোলনে সমর্থন দিচ্ছেন। তবে শুধু ভয় নয়, ক্ষোভও জমছে। সাতই আগস্ট রাহুল গান্ধী সরাসরি অভিযোগ তোলেন, বিশ্বের সবচেয়ে বড় গণতন্ত্র ভারতবর্ষে ভোট চুরি হচ্ছে, আর এই প্রক্রিয়ায় ইলেকশন কমিশন প্রত্যক্ষভাবে জড়িত। এটাই যেন আগুনে ঘি ঢেলে দিল। প্রতিদিন meme, social media post, slogan, কিন্তু রাজনৈতিকভাবে এর প্রভাব আরও গভীর। বিহারে ইতিমধ্যেই একাধিক নেতা প্রকাশ্যে বলছেন, NDA-তে থাকলেও বিজেপির একক সিদ্ধান্ত মানতে রাজি নন। প্রসঙ্গত, দিল্লিতে সম্প্রতি এক অভূতপূর্ব ঘটনা ঘটে। অপোজিশনের প্রায় তিনশো জন এমপি ইলেকশন কমিশনের অফিসে যাওয়ার পরিকল্পনা করেছিলেন ভোট চুরির অভিযোগ জমা দিতে, কিন্তু পুলিশের মাধ্যমে তাদের থামিয়ে রাখা হয় পুলিশ স্টেশনে, যাতে তারা সংসদে উপস্থিত থাকতে না পারেন। ফলাফল, ঠিক সেই সময় সংসদে পাঁচটি বিল চুপসারে পাশ হয়ে যায়। বিরোধীরা অভিযোগ তুলছেন, এটা ছিল গণতন্ত্রের গলাকাটা কৌশল।
সাকেত গোখলে ও ডেরেক ওব্রায়েন চারটি মূল দাবি উত্থাপন করেন। এক, প্রাক্তন প্রধান নির্বাচন কমিশনার রাজীব কুমারের বিরুদ্ধে এফআইআর। দুই, ভোটার লিস্ট সম্পূর্ণ ডিজিটাল করা, যাতে একজন ব্যক্তি একাধিক বুথে ভোট দিতে না পারেন। তিন, বিরোধী শাসিত রাজ্যে বুলডোজিং স্টাইলের এসআইআর বন্ধ করা। চার, ভোটারদের ব্যক্তিগত তথ্য কোনো রাজনৈতিক দলের সঙ্গে শেয়ার না করা, কারণ অভিযোগ এই তথ্য সরাসরি বিজেপির হাতে পৌঁছে যায়। প্রশ্ন উঠছে, সাতই আগস্ট থেকে আজ অবধি এত বড় অভিযোগ ওঠার পরও ইলেকশন কমিশন একবারও প্রেস কনফারেন্স করল না কেন? রাজীব কুমার নীরব কেন? এই নীরবতাই কি প্রমাণ নয় যে কমিশনের নিরপেক্ষতা প্রশ্নের মুখে? অপেক্ষা বাড়ছে, NDA শরিকদের নীরব সমর্থন কি সত্যিই প্রকাশে ফেটে পড়বে? যদি NDA শরিক দলগুলো বিজেপির পাশ ছাড়ে, তাহলে কেন্দ্রীয় সরকারের গণসংখ্যাটা টালমাটাল হয়ে পড়তে পারে। মহারাষ্ট্র, বিহার, পশ্চিমবঙ্গ, তামিলনাড়ু, এখন অন্ধ্রপ্রদেশও কি সেই তালিকায় নাম লেখাবে? বিজেপির কৌশল স্পষ্ট, সংখ্যাগরিষ্ঠতা ধরে রাখতে হলে মিত্রদের ভোট ব্যাংক নিয়ন্ত্রণে রাখা, প্রয়োজনে দল ভাঙানো। কিন্তু এবার বিপদ, মিত্ররা সেই কৌশল আগেই বুঝে ফেলছে। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, দু হাজার ছাব্বিশ সালের পশ্চিমবঙ্গ বিধানসভা নির্বাচন, দু হাজার উনত্রিশের লোকসভা নির্বাচন, এই দুই বড় ইভেন্টের আগে এই ধরনের রাজনৈতিক অস্থিরতা বিজেপির জন্য বড় চ্যালেঞ্জ। INDIA জোটের কৌশল হচ্ছে সরকারি প্রতিষ্ঠানগুলোর নিরপেক্ষতা প্রশ্নবিদ্ধ করা এবং সেটাকে জন আন্দোলনের রূপ দেওয়া। যদি NDA শরিক দলগুলো এই ইস্যুতে প্রকাশ্যে আসে, তাহলে তা হবে বিজেপির জন্য রাজনৈতিক দুঃস্বপ্ন। এখন অপেক্ষা, NDA শরিকদের নীরব সমর্থন কবে মুখে উচ্চারিত হয়। ইতিহাস বলে, একবার ভাঙনের স্রোত শুরু হলে তা রোখা যায় না। আর এই মুহূর্তে INDIA জোটের আন্দোলন শুধুমাত্র বিরোধী রাজনীতির অংশ নয়, বরং ক্ষমতার অঙ্ক পাল্টে দেওয়ার মতো শক্তি তৈরি করছে। আপনারা আমাদের সঙ্গে থাকুন, কারণ এই রাজনৈতিক অস্থিরতার প্রত্যেক মুহূর্ত আমরা নজরে রাখছি। এবং আপনাদের মতামত জানাতে ভুলবেন না। ভোট চুরির এই অভিযোগ কি বিজেপির ভিত কাঁপিয়ে দেবে? আমরা নজর রাখছি প্রতিটি আপডেটের ওপর। দেখতে থাকুন Research Bangla News এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ।